আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 49তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 10 থেকে 11তম bcs preliminary পরীক্ষা আসা বাংলা সাহিত্য সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 36টি প্রশ্ন উত্তর। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। কবর নাটকটির লেখক? সঠিক উত্তর হল গ মুনীর চৌধুরী, কবর নাটকটির লেখক। বাংলা টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক? সঠিক উত্তর হল ক রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা? সঠিক উত্তর হল গ প্রলয়োল্লাস। প্রলয়োল্লাস অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত? সঠিক উত্তর হল গ উপন্যাসের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি রচয়িতাকে? সঠিক উত্তর হল ঘ আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদককে? সঠিক উত্তর হল খ গিরিশচন্দ্র সেন, বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক। বেগম রোকেয়ার রচনা কোনটি? সঠিক উত্তর হল ঘ অবরোধবাসিনী। বাংলায় গীতি কবিতায় ভোরের পাখিকে? সঠিক উত্তর হল ক বিহারীলাল চক্রবর্তী। মোস্তফা চরিত গ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর হল ঘ মাওলানা আকরাম খাঁ। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থের রচয়িতা? সঠিক উত্তর হল গ আবুল মনসুর আহমদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক? সঠিক উত্তর হল গ সৈয়দ হামজা। চাচা কাহিনীর লেখক? সঠিক উত্তর হল খ সৈয়দ মুজতবা আলী। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক? সঠিক উত্তর হল খ শরৎচন্দ্র। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই চরণটি কার রচনা? সঠিক উত্তর হল ঘ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের রচনা। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি? সঠিক উত্তর হল ক শাহ মোহাম্মদ সগীর। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা? সঠিক উত্তর হল গ অতুল প্রসাদ সেন। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা? সঠিক উত্তর হল খ পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? সঠিক উত্তর হল ক কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়িকা। রূপসী বাংলার কবি? সঠিক উত্তর হল খ জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবি বলা হয়।
বটতলার পুঁথি বলতে বোঝায়? সঠিক উত্তর হল গ, দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্যকে বটতলার পুঁথি বলা হয়। কবিগান রচয়িতা এবং গায়ক হিসাবে এরা উভয়েই পরিচিত। সঠিক উত্তর হল ক, রাম বসু এবং ভোলা ময়রা। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? সঠিক উত্তর হল গ, পাঠক শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা? সঠিক উত্তর হল গ, গীতি কবিতা। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য? সঠিক উত্তর হল ক, ইউসুফ জুলেখা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত? সঠিক উত্তর হল ক, ভাষাতত্ত্ববিদ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম? সঠিক উত্তর হল গ, গোবিন্দলাল ও রোহিণী। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? সঠিক উত্তর খ, 1961 সালে রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী পালিত হয়। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সঠিক উত্তর হল খ, সাত সাগরের মাঝি, ফররুখ আহমদ। অনল প্রবাহ রচনা করেন? সঠিক উত্তর হল ক, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী অনল প্রবাহ রচনা করেন। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ? সঠিক উত্তর হল ক, ধূসর পাণ্ডুলিপি। কোনটি ঐতিহাসিক নাটক? সঠিক উত্তর হল ঘ, রক্তাক্ত প্রান্তর ঐতিহাসিক নাটক। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম প্রবল প্রকাশ ঘটেছে? সঠিক উত্তর হল ঘ, সনেটে। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন? সঠিক উত্তর হল গ, মোজাম্মেল হক। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য? সঠিক উত্তর হল খ, জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ।